নমস্কার বন্ধুরা, সরকারসের পক্ষ থেকে আমি অংশুমান। আজকের গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেটা মানুষকে অবগত করার জন্যই আমাদের সরকারসের তরফ থেকে এই ভিডিওগুলো করা। প্রথম হচ্ছে, অনেকেই জানেন না, বিশেষ করে যারা নিজের বাড়িটা করছেন, দোতলা তিনতলা হোক বা ছোটোখাটো যারা প্রমোটার, তারা জেনে বুঝেও করে, কিন্তু যারা জয়েন্ট ভেঞ্চারে কাজ করছেন, অর্থাৎ প্রমোটার করছে মানে প্রমোটার বাড়িটা তৈরি করে বিক্রি করে বেরিয়ে যাবে, কিন্তু যিনি ওনার তিনি তো থাকবেন। বা যারা ফ্ল্যাটগুলো কিনছেন, আগামী দিনে হয়তো ফ্ল্যাট কিনছেন, এই বিষয়গুলো তাদের জানা অত্যন্ত জরুরি। কেন মানুষ মানুষের মধ্যে যতটা অ্যাওয়ারনেস যদি তৈরি করা যায়, মানুষ যদি জেনে বুঝে একটা ফ্ল্যাট কেনেন আপনার সঞ্চিত অর্থ দিয়ে, সেটা তাহলে বেকার হবে না। প্রথম বিষয় হলো, আমাদের একটা খুব ধারণা যে বিল্ডিংটা কি অনুমোদন আছে, অনুমোদন মানেই সব কিছু হয়ে গেল, মানে কলকাতা কর্পোরেশনের একটা স্ট্যাম্প বা এখন ডিজিটাল সিগনেচার দিয়ে যদি কর্পোরেশন থেকে একটা যদি স্যাংশন প্ল্যান পাই, তো সেটা হওয়া মানেই হচ্ছে সেই বাড়িটা বৈধ, এই হিসেবে ধরে নিই। কিন্তু না, যদি কলকাতা কর্পোরেশনের আমরা পুরো আইনটা ভালোভাবে আমরা দেখি, আমরা দেখিও না এগুলো, এবং এটাও বাস্তব যে একটা অনুমোদন একটা কর্পোরেশনের একটা ছাপ যেই পেয়ে গেলেন, ব্যাংক থেকে আরম্ভ করে সব কিছু জায়গা থেকে লোন হয়ে যায় বা হয়ে যেত, এতদিন অবধি তাই হতো। বর্তমানে সেই আইন সম্পূর্ণভাবে পরিবর্তন হচ্ছে এবং রেরার গাইডলাইন অনুযায়ী কিন্তু সমস্ত ফ্ল্যাটের যারা প্রমোটিং করছেন, এটাও শুনে নিন যে যেভাবে আপনারা, অনেকে অসাধু প্রমোটার আছে, অনেকে সিস্টেম যেভাবে করাপশান হয়ে আছে সেইভাবে কাজ চলে যাচ্ছে, করে এসেছেন, কিন্তু এখন কিন্তু আর সেইভাবে কাজ হবে না। অলরেডি দুর্নীতি কোন জায়গায় পৌঁছে গেছে এবং অ্যাজ এ প্রফেশনাল আমাদের উচিত এগুলো আপনাদের বলে দেওয়া। স্যাংশন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনি কর্পোরেশন আপনাকে বৈধতা দিল যে হ্যাঁ, আপনি যে প্ল্যানটা অনুমোদন করেছেন ওই প্ল্যান অনুযায়ী বাড়ি করতে পারবেন। কিন্তু তার মানে এটাই নয় যে যতক্ষণ না বাড়ির আপনি সিসি নিলেন ততক্ষণ অবধি আপনি যে প্ল্যানটা অনুমোদন করলেন সেইটা কিন্তু সম্পূর্ণ শিলমোহর পেলেন না। এবং যারা ফ্ল্যাট কিনছেন আগামী দিনে, প্রমোটার যদি আপনাকে সিসি না দেয়, ব্যাংক কিন্তু পুরো টাকা ডিসবার্স করবে না এবং রেরার গাইডলাইন অনুযায়ী সিসি নিতে হবে। এবার আসি, কলকাতা কর্পোরেশনে যে প্ল্যানটা অনুমোদন করে ওটা হচ্ছে আর্কিটেকচারাল প্ল্যান অনুমোদন করে। কলকাতা কর্পোরেশন স্ট্রাকচারাল প্ল্যান অনুমোদন করেন না। স্ট্রাকচারাল প্ল্যান, যারা আমাদের মতো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আমরা একটা প্ল্যান জমা দিই এবং একটা ডিক্লারেশন দিতে হয় যে স্ট্রাকচারাল যা কাজকর্ম হবে সেটা আমাদের তত্ত্বাবধানেই কিন্তু কাজগুলো হবে। কিন্তু বহু ক্ষেত্রে প্রায় ধরে নিই নব্বই শতাংশ এই ধরনের গ্রুপ কিছু প্রমোটার্স আছেন, বা ভুইফোর প্রমোটার তো এখন অনেক উঠে গেছে, যাদের হাতে অর্থ চলে গেছে, তারা মিস্ত্রির কথা শুনে কাজ করে নেয়। কেন এটা ঘটনা, বিশেষ করে আমার মতো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে অ্যাপয়েন্ট করতে গেলে আপনাকে মোটা টাকা খরচা করতে হবে। তো অনেকেই সেই টাকাটা দিতে চান না। যারা দিতে চান না পরবর্তীকালেই বিপদে পড়েন এবং আরও বেশি টাকা খরচা করে সেই বাড়িটাকে আবার বৈধতা করতে হয়, বৈধ করতে হয়। এবং দেখা গেল এমন ইকোনমিক্যাল বাড়িটা করতে গেল যেখানে ইঞ্জিনিয়ারিং পার্টটা টোটালি বাদ হয়ে গেল। পরবর্তীকালে এটা তো একটা সায়েন্স, পরবর্তীকালে ক্র্যাক অ্যাপিয়ার হলো, ছাদ থেকে জল পড়া চালু হলো এবং একটা মানে মহামারীর জায়গায় চলে যায়। বিভিন্ন জায়গায় এরকম আছে প্রমোটার বিক্রি করে দিয়ে চলে গেছে, যে মানুষকে বিক্রি করেছে সে তখন সাফারার হচ্ছে। সুতরাং যারা বাড়ির ফ্ল্যাট কিনবেন বা বাড়ি আগামী দিনে তৈরি করবেন, বিষয়গুলো জেনে রাখুন। তো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যখনই আপনার প্ল্যান স্যাংশন হলো, হওয়ার পর তার পরের কাজটা হচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, অর্থাৎ বাড়িটা সম্পূর্ণভাবে তৈরি হবে যে ইঞ্জিনিয়ারিং পার্ট সেটা সিভিল ইঞ্জিনিয়াররা করবে। এবং বাড়ির নকশা, অর্থাৎ আপনার একটা জমি, জমির মধ্যে কোথায় কি আপনি করবেন আপনার চাহিদা অনুযায়ী সেইটা তৈরি করবেন আর্কিটেক্ট, বা ছোট বাড়ি হলে জি প্লাস ফোর অবধি হলে সিভিল ইঞ্জিনিয়াররা করে দেয়, আমরাই করে দিই, আর্কিটেক্টের কাজটা করে দিই। কেন আর্কিটেক্টের ফিস অনেক বেশি, কিন্তু তাদের দায়িত্বটাও অনেক বেশি। সুতরাং আর্কিটেক্টের মেন কাজ যেটা হলো যে পুরো বাড়ির নকশাটা সে তৈরি করবে। বাড়ি অনুমোদন হয়ে যাওয়ার পর, স্যাংশন হয়ে যাওয়ার পর স্যাংশনের পুরো কাজ সেই আর্কিটেক্ট করবেন বা দায়িত্বপ্রাপ্ত সিভিল ইঞ্জিনিয়ার যাদের এলবিএস বলা হয় তারা করবেন। এই পার্ট ওভার হয়ে যাওয়ার পর পুরো বাড়িটা এক্সিকিউশন হবে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের দায়িত্বে। পুরো পার্টের দায়িত্ব থাকবেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। বাড়ির কোনো কিছু হলে তার দায়িত্ব হচ্ছেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। কলকাতা কর্পোরেশনের যে আইন, সেই আইন অনুযায়ী আপনি বাড়ি শুরু করার আগে আপনার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং ওই দায়িত্বপ্রাপ্ত আর্কিটেক্ট কলকাতা কর্পোরেশনকে জানাবে আমরা এই বাড়িটা স্টার্ট করতে যাচ্ছি, এবং স্ট্রাকচারের পুরো দায়িত্ব হচ্ছে সেই দায়িত্বপ্রাপ্ত স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। যখন আপনি প্লিন্থ লেভেল অবধি কাজ শেষ করলেন, সেই প্লিন্থ লেভেল অবধি কাজ শেষ করার পর তিনি স্ট্রাকচারাল টোটাল যে ডিজাইন, সয়েল টেস্ট থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু সাবমিট করবেন কলকাতা কর্পোরেশনে। অনেক সময় কাজ চালু করার সময়তেই বাড়ি ভাঙা হয়ে গেল, বাড়িটা ইভেন ভাঙতে গেলেও স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে ভাঙতে হবে, যাতে না বাড়ি ভেঙে পড়ে, পাশের বাড়ি ক্ষতিগ্রস্ত না হয়। তার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তাকে নিতে হবে। এবং বাড়ি যেই মুহূর্তে আপনার স্টার্ট করবেন তাকে সয়েল টেস্ট থেকে স্ট্রাকচারাল ডিজাইন সম্পূর্ণ কলকাতা কর্পোরেশনকে ওয়াক জানাতে হবে যে আমার ডিজাইনে এই কাজ চালু হলো। বিল্ডিং হয়ে যাবার প্লিন্থ লেভেল হয়ে যাওয়ার পর প্লিন্থ লেভেল একটা চেকিং হয়। যতক্ষণ না আপনি প্লিন্থ লেভেল চেকিং আর্কিটেক্ট বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা দিচ্ছেন, ততক্ষণ কলকাতা কর্পোরেশনও জানতে পারছেন না আপনার বাড়ি শুরু হলো কি না। সেটা কিন্তু দায়িত্বপ্রাপ্ত স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে দিতে হবে। এই আইনগুলো আগেও ছিল, এখনও আছে, কিন্তু এই কাউন্সিলরদের টাকা তোলার দৌড়াতে এই আইনগুলো প্রশমিত হয়ে যাচ্ছে, কিন্তু এটাই হচ্ছে নিয়ম। এবার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তিনি দেবেন যে হ্যাঁ প্লিন্থ লেভেল অবধি আমার কাজ হয়ে গেছে, তিনি বলবেন যে আমার ডিজাইন অনুযায়ী হচ্ছে। এবং প্লিন্থ লেভেল হয়ে যাওয়ার পর ফুল স্ট্রাকচার যত যখন ফ্লোর ওয়াইজ ফ্লোর ওয়াইজ তখন ঢালাই হবে, উনি কিন্তু ইনফর্ম করতে থাকবে কলকাতা কর্পোরেশনকে যে হ্যাঁ আমার তত্ত্বাবধানে এই কাজটা হচ্ছে, এবং এই ম্যাটারটা কলকাতা কর্পোরেশনও জানতে পারবে যে হ্যাঁ এটা এই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তিনি ফলো আপ করছেন। এবার যে ক্ষেত্রে হয় কি, পার্টি নিজেরা বুদ্ধি লাগায়, তারা নিজেরা করেন, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার থাকেন না, জানেন না, তার কোথাও সই নেই, পরবর্তীকালে কিন্তু তিনি বিপদে পড়েন। বিপদে পড়েন এই কারণে আইন অনুযায়ী তাকে সিসি নিতে গেলে এই তিনি যে বিল্ডিংটা তুলেছেন, বিল্ডিংটা তোলার সময় কিছু কিছু চেকিং, যেমন কংক্রিট যেটা ঢাললেন তার স্ট্রেংথ গেইন করলো কি না, এই স্ট্রেংথের একটা স্ট্যাটিস্টিক্যাল কার্ভ আছে, সেই কার্ভ এবং তার রিপোর্ট জমা দিতে হয়, মেটেরিয়াল টেস্টিং রিপোর্ট জমা দিতে হয় সিসির সময়। অনেক কলকাতা কর্পোরেশনের অফিসার আছেন, আমি বড়গুলোর নাম বলছি না, এই রিপোর্ট ছাড়াই কিন্তু সিসি দিয়ে দিচ্ছেন, এবং যদি সেগুলোর তদন্ত হয় তাদের চাকরি যাবে, সিসি দিয়েওছে ইভেন। সুতরাং তার লোহা যেটা আপনি ইউজ করছেন সেটা কোন ল্যাব থেকে কি টেস্টিং রিপোর্ট এসেছিল সেইগুলো কিন্তু দিতে হবে। সমস্ত কিছু দায়িত্ব থাকবেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের ওপর। এবং গোটা বাড়িটা, অনেকের একটা বদ্ধমূল ধারণা যে আমার স্যাংশন করতে এত টাকা হওয়া মানে তার খরচা হয়ে গেল, আর কনসালটেন্টকে কোনো টাকা দেওয়ার দরকার নেই, কিন্তু এটা সম্পূর্ণ যে ধারণাটা তৈরি করা হয়েছে সেই ধারণা কিন্তু সম্পূর্ণ মিথ্যে। স্যাংশন হচ্ছে একটা আলাদা পার্ট, আর বাড়ি এক্সিকিউশন হচ্ছে একটা আলাদা পার্ট। কলকাতা কর্পোরেশনের নিয়ম অনুযায়ী বা সারা ভারতবর্ষের এখন রেরা গাইড করছে তার নিয়ম অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যতক্ষণ না সার্টিফাই করবে ততক্ষণ কিন্তু সেই বাড়ি বৈধ বলে নেওয়া হবে না। এবং আগামী দিনে ব্যাংক যে আপনাকে টাকা ডিসবার্স করবে সেটাও কিন্তু এই সার্টিফিকেটের জোরেই করবে। হ্যাঁ, বাড়িটা সম্পূর্ণ বৈধ, আর্কিটেক্ট বলবে আইন কানুন অনুযায়ী বাড়িটা করা হয়েছে কিনা, আর ইঞ্জিনিয়ারিং মেনে বাড়িটা হয়েছে কিনা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলবে, তবেই কিন্তু আপনি বাড়ির লোন এবং সিসি পাবেন। সিসি পেলে তবে জলের লাইন, ইলেকট্রিসিটি লাইন পাবেন। এই আইন আগেও ছিল, কিন্তু ওই বললাম কাউন্সিলর এবং তার দলবল এই জিনিসগুলোকে প্রশমিত করে দিয়েছিল। বর্তমানে আপনারা দেখেছেন যে হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের এক একটা রায় কি আসছে, এবং আগামী দিনে আপনাকে বলে রাখছি এই সপ্তাহের শেষের দিকেই কলকাতা কর্পোরেশনের অর্ডার আসতে যাচ্ছে এবং খুব কড়া অর্ডারই আসছে। কেন যেভাবে কলকাতা তৈরি হচ্ছে, দেখুন কর্পোরেশন আমাদের কাছে একটা মন্দির এবং আইন আমাদের কাছে, ও এটা হচ্ছে মন্দির। আমরা দেশ ভারতবাসী, আমরা ডেমো একটা ডেমোক্রেটিক যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থাকি। আইন আমাদের সবাইকে মানতে হবে। আইন বহির্ভূত আমরা কাজ আমরা করে ফেলছি শুধুমাত্র সিস্টেমের জন্য, সিস্টেমটা করাপ্টেড হওয়ার জন্য, কিন্তু এটা চলতে দেওয়া যায় না। সুতরাং যারা আগামী দিনে বিল্ডিং করতে আসবেন, যখন বাজেট তৈরি করবেন, এটা একদমই মাথায় রাখবেন না যে আমার বাড়িটা আমার মিস্ত্রিকে দিয়ে করবেন আর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বসে বসে সেখানে সই করে নেবেন, সেটা কখনোই সম্ভব নয়। তো আজকের ভিডিওটা আপনাকে এই জন্য করা, আপনাদেরকে বলা যে একটা গুড মার্কেটিং করা, যে হ্যাঁ কীভাবে কাজ হয় এবং এটা আপনার ভবিষ্যতের জন্য সুরক্ষিত। কালকে আজকে একটা ফ্ল্যাট কিনছেন, মানুষের আজকের যে ডিমান্ড, আজ থেকে কুড়ি বছর বাদে আবার ডিমান্ড বাড়বে, তার ফ্যামিলি বাড়বে, তখন হয়তো এটাকে রিসেল করতে হবে। যদি আপনার কাছে এই সমস্ত কাগজপত্র না থাকে তো আপনি রিসেল ভ্যালু কিন্তু পাবেন না। তো আজকে এই অবধি, দেখতে থাকুন আমার চ্যানেল, এটাকে ফলো করে রাখুন এবং এটা যে পেজেতে চলছে সেই পেজটাকেও ফলো করে রাখুন। বিভিন্ন তথ্য এখানে পাবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আপনারা এই কমেন্টস বক্সে দিতে পারেন এবং সেই প্রশ্নের উত্তরও আমি আপনাদের দিয়ে দেবো। ধন্যবাদ।